নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো মটনের পাতলা ঝোল, সবচেয়ে কম সময়, সবচেয়ে কম মশলা দিয়ে দুর্দান্ত স্বাদের একদম হালকা পাতলা একটা মটনের ঝোল। কোনো রকম আলু টালু আমি এর মধ্যে ব্যবহার করব না। সেই জন্য সবার প্রথমে এখানে প্রেশার কুকারে জল বসিয়েছি, জলটা ফুটছে, দিয়ে দেবো মটনটা। এবার দেবো সামান্য পরিমাণে লবণ আর দু এক ফোঁটা কাঁচা সর্ষের তেল দিয়ে আমি মটনটাকে 4টে সিটি দিয়ে নেব। এখানে কড়াই বসিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দেবো। আজ আমি যেহেতু মশলা কম দিচ্ছি সেই জন্য তেলের পরিমাণও কিন্তু খুব কম দেবো। আর এমনিতে মাটন রান্না করতে তেল কমই লাগে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা তেজপাতা আর গোটা গরম মশলা। মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে রেখেছি, ওইটা দিয়ে দেবো। এটাকে ভালোভাবে ভাজতে ভাজতে আমি এখানে একটু আদা, রসুন আর একটা ছোট্ট পেঁয়াজ রেখেছি, এটা পেস্ট করে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব আদা রসুন টমেটোর পেস্টটা। আমি এখানে ছোট্ট ছোট দুটো টমেটো দিয়েছি, কেন আমি টক দই টই কিছু দিচ্ছি না, তো একদম ঘরোয়াভাবে যত কম তেল মশলা করা যায় সেইভাবেই আমি রান্নাটা করছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। আমি কিন্তু মাটনটা সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, সেটা মাথায় রেখে লবণটা দেবেন। 4টে সিটি হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এবার স্টিমে থাক, ততক্ষণ আমি এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিই। এখানে দেখুন বন্ধুরা, সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে মশলায় অলরেডি, আর একটা খুব সুন্দর কালার এসছে। এই সময় দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটুখানি চিনি দিয়ে বেশ ভালোভাবে নেড়েচেড়ে কষাতে থাকবো। এবার দিয়ে দেবো দেখুন মিট মশলা, খুব সামান্য পরিমাণে। দেখুন মাটন সেদ্ধটা আমি ঝুড়িতে ঢেলে নিয়েছি আর স্টকটা আলাদা করে রেখেছি। এই স্টকটা দিয়ে আমি রান্না করব। মশলার উপর অল্প করে স্টক দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দেবো মশলার সাথে। আর এবার সেদ্ধ করা মাটনটা দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নেবো ভালোভাবে। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে, আর অল্প অল্প তেলও ছাড়ছে। এর থেকে বেশি আর তেল ছাড়বে না, কেননা আমি তো বেশি তেল দিইনি আজকে রান্নাতে। এইবার আমি দিয়ে দেবো এই মটন স্টকটা রেখে দিয়েছি যে, এই মটন স্টকটা দিলে না মটনের ঝোলের টেস্টটা অনেক বেড়ে যায়।
দিয়ে আমি এবার ধিমে আঁচে ঢাকা দিয়ে ফুটতে দেবো এটাকে। বেশিক্ষণ না, 2 থেকে 3 মিনিট ফুটলেই হয়ে যাবে, কিন্তু আঁচটা লো করে ফোটাবো। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে, একদম হালকা পাতলা ঝোল, অথচ মাটনটা দেখবেন আমি দেখাচ্ছি কি সুন্দর সফট হয়ে গেছে। দেখুন, ভীষণ গরম, ধরতেও পারছি না। এই সময় দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। ঘিটা আর এরকম হাতে ফাটিয়ে রেখে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলে না, এটার ফ্লেভারটা পুরো চেঞ্জ হয়ে যাবে। খুব ভালো লাগে এই পাতলা খাসির মাংসের ঝোলটা গরম গরম ভাতের সাথে শসা পেঁয়াজ সহযোগে খেয়ে দেখুন একবার, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে। পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে মটনের ঝোল।